আজকে বানাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে নান রুটি আর গ্রিল চিকেন, একদম সফট আর জুসি ফ্লেভারফুল। এর জন্য নিয়ে নিয়েছি এখানে 12 পিস মুরগির মাংস ধুয়ে এভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ তান্দুরি মশলা 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, গরম মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ টক দই। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে 1 কাপ হয়েছে, এটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে সয়া সস 1/4 কাপ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে সুন্দর মতো মাংসের সাথে মিশিয়ে নেব। এটা মাখিয়ে আমরা 1 থেকে 2 ঘন্টা ম্যারিনেট করে রাখবো, এতে মাংসটা অনেক জুসি হবে। দিয়ে আমরা 1-2 ঘন্টা এটা ঢেকে ম্যারিনেট করে রাখবো। এখন আমরা নান রুটির জন্য ডো তৈরি করবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 4 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। দিয়ে এক শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখানে 2 টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে এখন হালকা কুসুম গরম পানি দিয়ে এখন ডোটা আমি মেখে নিচ্ছি। এখানে প্রায় আমার 1.5 কাপের মতো পানি লেগেছে। এটা আমি মাখিয়ে একটা সফট ডো তৈরি করে নিব। দিয়ে এখন কিছুটা উপরে তেল দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা।
এখন আমি ফ্রাই প্যানে ভাজার জন্য কিছুটা তেল নিয়ে নিচ্ছি, দিয়ে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা মিডিয়াম হিটে উল্টে পাল্টে মাংসগুলো ভেজে নেব। সবগুলো আমরা এভাবে উল্টে পাল্টে ঢেকে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে আমরা ম্যারিনেট করা মশলাগুলো এখন ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন এই ভাজা মশলাটা আমরা মাংসের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন দেব আমরা গ্রিল ফ্লেভার দেওয়ার জন্য একটা ফয়েল পেপারের উপর কয়লা পুড়িয়ে এর উপর দিয়ে এখন কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এরম ধোয়া উঠলে আমরা এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1.5 ঘন্টা পরে আমাদের ডোটা ফুলে ডবল হয়ে গেছে, একদম নরম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এইভাবে ডো বানিয়ে নিলে এতটা সফট নরম নান রুটি হয়। এখন এই ডো থেকে লেচি কেটে একে একে আমরা রুটিগুলো বানিয়ে ছেঁকে নিচ্ছি, নান রুটিগুলো। মিডিয়াম লো হিটে আমরা নান রুটিগুলো এভাবে ঘুরে ঘুরে ছেঁকে নেব। প্রত্যেকটা আমরা এভাবে বানিয়ে নেব। নিয়ে আমি উপর দিয়ে বাটার মাখিয়ে নিয়েছি। এভাবে রুটি আর গ্রিল চিকেন বানালে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। এতটাই মজার হয় এই নান রুটি গ্রিল চিকেন। ভালো লাগলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন।